হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত কোন ঈদুল ফিতরে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা কোনগুলো ছিল। চলুন আজকের এই ভিডিওতে প্রমাণ সহ দেখে নেওয়া যাক। দু হাজার সালে দুটি ঈদুল ফিতর ছিল। এই দুটি ঈদুল ফিতরের মধ্যে প্রথম ঈদুল ফিতরে আটটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে আশা আমার আশা, এ বাঁধন যাবে না ছিঁড়ে, বিদ্রোহ চারদিকে, জিদ্দি সন্তান, Raja number one, cheater number one, Gunda number one ও নারীর মন। এই আটটি সিনেমার মধ্যে ঈদুল আজহার এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল গুন্ডা নম্বর ওয়ান সিনেমাটি। শুধু তাই নয়, মেগাস্টার মান্নার গুন্ডা নম্বর ওয়ান সিনেমাটি দু হাজার সালের প্রথম ঈদুল ফিতরে মুক্তির পর প্রায় ষাট কোটি টাকার উপরে টিকিট বিক্রি হয়েছিল এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় পনেরো কোটি টাকা। তো যাই হোক, দু হাজার সালের দ্বিতীয় ঈদুল ফিতরে সর্বমোট ষাটটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে কাটা রাইফেল, এই মন চায় যে, ফুল নিব না অস্ত্র নিব, খিলার, কুখ্যাত খুনি, আমি গুন্ডা আমি মাস্তান ও চুপি চুপি। দু হাজার সালের দ্বিতীয় ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ষাটটি সিনেমার মধ্যে এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্নার কুখ্যাত খুনি সিনেমাটি। কুখ্যাত খুনি এই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় পনেরো কোটি টাকা এবং গ্রস আয় ছিল, অর্থাৎ টিকিট বিক্রি হয়েছিল কুখ্যাত খুনি সিনেমাটির প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো। তো যাই হোক, দু হাজার এক সালের ঈদুল ফিতরে সর্বমোট ছয়টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে দানব, স্বপ্নের বাসর, ঢাকায়া মাস্তান, গুন্ডার প্রেম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ ও ডাকুরানি। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই ছয়টি সিনেমার মধ্যে এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্নার ঢাকায়া মাস্তান সিনেমাটি। শুধু তাই নয়, ঢাকায়া মাস্তান সিনেমাটির প্রডিউসার পেয়েছে প্রায় সাত কোটি টাকা এবং ঢাকায়া মাস্তান সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছে চব্বিশ কোটি টাকার উপরে। দু হাজার দুই সালের ঈদুল ফিতরে সর্বমোট আটটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে বোমা হামলা, আঘাত পাল্টা আঘাত, ধ্বংস ও প্রিয়া তুমি কোথায়, কুলির সর্দার, সুন্দরী বধূ, বাইয়া ও ডাইরেক্ট অ্যাকশন। দু হাজার দুই সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া এই আটটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল বোমা হামলা সিনেমাটি। মেগাস্টার মান্নার বোমা হামলা এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে চার কোটি টাকা এবং এই সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল আঠারো কোটি টাকার উপরে। দু হাজার তিন সালের ঈদুল ফিতরে সর্বমোট এগারোটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে প্রেম সংঘাত, বাস্তব, রুস্তম, গডফাদার, ওরে বাবা, গ্যাংস্টার, অস্ত্রধারী, ড্যারি, বউ শাশুড়ির যুদ্ধ, কখনো মেঘ কখনো বৃষ্টি ও উত্তরের খ্যাপ সিনেমাটি। দু হাজার তিন সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল বউ শাশুড়ির যুদ্ধ সিনেমাটি। শাবনূরের বউ শাশুড়ির যুদ্ধ এই সিনেমাটি দু হাজার তিন সালের ঈদুল ফিতরে মুক্তির পর এই সিনেমাটির টিকিট বিক্রি হয়েছিল প্রায় বাইশ কোটি টাকার মতো এবং বউ শাশুড়ির যুদ্ধ সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় পাঁচ কোটি টাকার মতো। তো যাই হোক, দু হাজার চার সালের ঈদুল ফিতরে সর্বমোট তেরোটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে বস্তির রানী সুরিয়া, এক লুটেরা, খুনি শিকদার, যত প্রেম তত জ্বালা, তোমার জন্য পাগল, স্বামী চিন্তায়, জাত শত্রু, মান্নাবাই, আমাদের সন্তান, শ্যামল ছায়া, জয়যাত্রা, ফুলের মতো বউ ও মারুফের অন্য মানুষ সিনেমাটি। দু হাজার চার সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই তেরোটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্নার মান্নাবাই সিনেমাটি। মান্নাবাই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল পাঁচ কোটি টাকা এবং এই সিনেমাটির টিকিট বিক্রি হয়েছিল প্রায় সতেরো থেকে আঠারো কোটি টাকার মতো। দু হাজার পাঁচ সালের ঈদুল ফিতরে রেকর্ড পরিমাণ ষোলোটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে টকজাল মিষ্টি, টাকা, আমি জেল থেকে বলছি, সেভেন মার্ডার, সন্ত্রাসী মুন্না, জোড়াকুন, নিরাপত্তা, ছোট্ট একটু ভালোবাসা, বাদা, মমতাজ, গোলাপজান, লালু কসাই, মেহেরনিগার, ছসমকুর ও কাল সকালে। দু হাজার পাঁচ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই ষোলোটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্না অভিনীত সন্ত্রাসী মুন্না সিনেমাটি। সন্ত্রাসী মুন্না এই সিনেমাটির প্রডিউসার ফিগার পাঁচ কোটি টাকা এবং এই সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছে উনিশ কোটি টাকার মতো। তো যাই হোক, দু হাজার ছয় সালের ঈদুল ফিতরের সর্বমোট তেরোটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে বাংলার হিরো, মাথা নষ্ট, ল্যাংড়া মাসুদ, নজর, নিষ্পাপ কয়েদি, ডাকু পুলন, ভালোবাসা ভালোবাসা, ওরা নিষিদ্ধ, ডাকায়াপোলা বরিশাল লেমাইয়া, ওরে সম্পানুলা, দরজাল শাশুড়ি, এনকাউন্টার ও রূপকথার গল্প। দু হাজার ছয় সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই তেরোটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্না অভিনীত মাথা নষ্ট সিনেমাটি। মাথা নষ্ট সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছে উনিশ কোটি টাকা এবং প্রডিউসার ফিগার হচ্ছে মাত্র চার কোটি টাকা। দু হাজার সাত সালের ঈদুল ফিতরে সর্বমোট তেরোটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি, কপাল, মা আমার স্বর্গ, মনের সাথে যুদ্ধ, অস্ত্রধারী রানা, বুলেট, মেয়ে সাক্ষী, উসমান, দানব সন্তান, আহা ও একজন সঙ্গে ছিল। দু হাজার সাত সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই তেরোটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্না অভিনীত মনের সাথে যুদ্ধ সিনেমাটি। মনের সাথে যুদ্ধ সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল প্রায় আঠাশ থেকে উনত্রিশ কোটি টাকা এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে প্রায় আট কোটি টাকা। দু হাজার আট সালের ঈদুল ফিতরে সর্বমোট দশটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে বড়লোকের জামাই, এক টাকার বউ, হৃদয় আমার নাম, আমাদের ছোট সাহেব, যদি বউ সাজগো, কোটি টাকার ফকির, মনে প্রাণে আছো তুমি, মায়ের মতো ভাবি, আমার আছে জল ও স্বপ্ন পূরণ। দু হাজার আট সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া দশটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল সুপারস্টার শাকিব খান অভিনীত মনে প্রাণে আছো তুমি সিনেমাটি। শাকিব খানের মনে প্রাণে আছো তুমি এই সিনেমাটি দু হাজার আট সালের ঈদুল ফিতরে মুক্তির পর এই সিনেমার টিকিট বিক্রি হয়েছিল প্রায় পঁচিশ কোটি টাকার মতো এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে প্রায় আট কোটি টাকা। দু হাজার নয় সালের ঈদুল ফিতরে সর্বমোট আটটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে জান আমার জান, মায়ের হাতে বেহেশতের চাবি, বলো না কবুল, সাহেব নামে গুলাম ও সাথীরে, আইন বড় না সন্তান বড় ও বৃত্তের বাইরে। দু হাজার নয় সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই আটটি সিনেমার মধ্যে ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মায়ের হাতে বেহেশতের চাবি সিনেমাটি। মায়ের হাতে বেহেশতের চাবি এই সিনেমাটির সর্বমোট টিকিট বিক্রি হয়েছে সতেরো কোটি টাকা এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে পাঁচ কোটি টাকা। তো ভিউয়ার্স, দু হাজার সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত ঈদুল ফিতরের সেরা নায়ককে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।